সেটা হচ্ছে বড় ব্যাপার।
এবার আমার কানটা তো আমি ছুঁয়ে দেখবো কাওয়াই লেগেছে না আছে।
হুম হুম হুম। ওনারা বলতেছিল, বলছে আমরা ইয়াই মারিয়ে দিয়েছি বেলমাতে, মারিয়ে দিলে আমরা বলছে রাঙ্গামাটি, বলছে কালেও বলছে প্রাইজটা যেমন বলছে গুনিয়ে রাখে, এরকম অনেক লোকে আর কি বলতেছে।
না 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 না।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার এগারোই আশ্বিন, আহ সরি আচ্ছা নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে বিখ্যাত মেলা হচ্ছে সিদপুর।
বারো।
তো সেই সিদপুর আসরে এক নম্বর কাড়া এসে গেছে, আর সেই এক নম্বর কাড়া এখন কিরকম প্রস্তুতি আছে এবং কিরকম খেলা দেখাবে আজকে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে সমস্ত কমিটি বা এনার কাড়া মালিকরা এসেছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই আপনার কাড়া এখানে জোড়া হয়েছে নাকি?
না না, আমার কাড়া জোড়া হয় নাই, আমি আসিছি এই যে লাউতাড়ার এই কাড়ার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, রাতোড়া কাড়াটার সাথে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, হারাধন বাবু। আচ্ছা, তো এই যে কাড়াটা এখন কেমন আছেন?
কাড়া এখন মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ক নম্বরে জোড়া হয়েছে এটা?
এটা জোড়া হয়েছে এক নম্বরে।
এক নম্বরে জোড়া হয়েছে।
হুম, প্রাইস একান্ন হাজার।
প্রাইস কিরকম আছে? একান্ন হাজার।
হুম, অফার কিছু নাই।
আচ্ছা, অফার তফার আছে না কোনো? অফার কিছু নেই।
নাই।
আচ্ছা, যদি ভাগাতে পারে তাহলে পাবে একান্ন হাজার।
হ্যাঁ, তাহলেই পাবে।
আচ্ছা, খুব ভালো। তো কোন কাড়াটা লাগবে?
এই এই যে এইটা, এই কাড়াটা।
হ্যাঁ, এক নম্বর। তো ইনা তো দুটা এক সেক আছে, মানে কোনটা এক নম্বর কোথায় লাগিয়েছিল সেই কাড়াটা আমরা বুঝবো যে ওইটা বটে লাগবে।
হুম। এই কাড়াটা লাগিয়েছিল তোমার পলাশডি, রাজাখান্দা, চিপিন্ডি,
পলাশ দিয়া রাজা খান। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে সরবাড়িয়া লাগিয়েছিলি, সরবাড়িয়া মাথা দেয়নি।
সরবেড়ে মাথা দেয়নি, আর সেটাই লাগাবেন নাকি?
না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটা মাথা দিয়েছিল নাকি একটা কোনটায়?
মাথা দিয়েছিল ওইটাই, ওটাই ভাগাইছিল, সেটার জন্য কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা লাগাবেন না, যে ভাগাচ্ছে সে থাকে লাগাবেন না?
না ওটা নাই লাগাবো, এটাকেই দেখবো, এই পিলিটাকেই দেখা যাক।
আচ্ছা আচ্ছা, পিলিটাকে দেখা যায় নাকি যদি শুধরে নাকি?
হ্যাঁ কি বলছে শুধরে তো রেজাল্টটা কি বলছে।
হ্যাঁ, রেজাল্টটা কি হয়?
হ্যাঁ একবার তো ইয়াকে চেক করা দরকার পড়ে।
হ্যাঁ, সেটাও বটে। হ্যাঁ হ্যাঁ,
দেখো আশায় রাখে, হ্যাঁ হ্যাঁ আশায় চাষা মরে।
আশায় চাষা না কি বলে একটা, হ্যাঁ, তো সে আশায় রাখা হয়েছে, তখন যদি আল্লাহ বাংশাটাই নাই পালে ফুর্তি নাই হলো।
হ্যাঁ হ্যাঁ তাহলে এক রাখে আর কোন লাভটা হবে? এই তো আর দুধ দিছে নাই।
না না না,
হ্যাঁ সেটা তো দুহারি আর বেডটাই নেই কেউ।
সেটা দুই ভাগই করে।
মাথাটা ধরাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যাই হোক, হালতাল বাহা হয় না নাই
না, হালতাল বাবাই নাই হয়।
বলে জোড়া আছে বলে
না, হালতাল বাবাই নাই হয় না।
হাল বাহা যায় না। আচ্ছা, তো আজকে কিরকম খেলা দেখাবেন কিরকম?
আশা করছি, দেখো এখন একটা জিনিস আশা করে সকলে আসে।
হুম হুম হুম
এইবার ইয়াদের ব্যাপার, মাথা দিবে কি না দিবে সে ব্যাপারটা তো আর বলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক লাখ পেঁচান যায়।
মানুষও দেখো একই সঙ্গে যায়, এক লোক পেছাইন দেয়, সেরকম জিনিস বটে না।
হ্যাঁ,
ইয়াদের ব্যাপার কখন কি মন হবে।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা কবার লাগাইছে যেটা ছাড়ছেন ধরুন?
এটা সাতবার লাগাইছি।
সাতবার। কোথায় কোথায়?
হুম, সাতবার লাগাইছি মানে গায়ে বটে তোমার চারবার, তিনবার, তিনবার।
গায়ে চারবার, তিনবার, গায়ে তিনবার।
হুম,
আচ্ছা, কার কার সাথে লাগাইছিলেন?
গায়ে লাগাইছিলি তোমার একবার বললো তোমার পাটপুর বেড়া, একবার বললো তোমার ধানাড়া, একবার বটে তোমার বিরিঞ্চি বানজোড়া।
হ্যাঁ, ধানাড়া, বিরিঞ্চি, বানজোড়া। হ্যাঁ, এই তিনবার।
হুম, তিনবার জয় ছিল এলে।
তিনবারে কি আছে রেজাল্ট? তিনবারে জয় আছে গ্রামে।
হ্যাঁ
আচ্ছা, বাইরে তারপরে আরো চারবার লাগাইছে নাকি?
পাঁচবার
হ্যাঁ, বাইরে যে পাঁচবার।
পাঁচবার বাইরে।
হুম,
আচ্ছা, কোথায় কোথায়?
রাজাখান্দা চিপিং দিয়ে দুবার
রাজাখান্দায়। রাজাখান্দা কি হয়েছে রেজাল্ট?
জয়
জয় জয় চিপিং দিয়ে দুবার
আচ্ছা, চিপিং ডে। আচ্ছা, চিপিং ডে দুবার রেজাল্ট।
জয়।
জয়।
আচ্ছা, তারপর পলাশ ডে, পলাশ ডে ওখানে জয়।
পলাশ ডি পলাশ ডিও জয়। হ্যাঁ, আর একবার ওটা ওই সরবাড়িয়াতে মাথা দেয় নেই।
হ্যাঁ, মাথা দেয়নি। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে সেখানে হয়তো কোনো কারণে মাথা দেয়নি, কিন্তু জবার খেলেছে তোবারে জয় আছে।
যাই হোক এখন জয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ
এই রেকর্ডটা কিন্তু বিশাল আছে, মানে মাথা দিলে জয়, এরকমই মানে যা রেকর্ডটা আছে।
হুম, মাথা দিলে
হ্যাঁ
হ্যাঁ,
আজকে দেখা যাক সেটা কি হবে, সেটা পরের ক্ষেত্রে বোঝা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সময় গড়াতে গড়াতে রেজাল্ট কিন্তু বেরিয়ে আসবে আর কি।
হুম
তো আপনারা এই যে এই কাড়াটা মানে যেখানে চেয়েছে কি এক নম্বরে কি খেলেছে কাড়া কোথাও, মানে এরকম নিচের দিকে যায় না?
হুম, হ্যাঁ, এক নম্বরে খেলেছি। না, নিচে দিকে যাইনি।
ওই রাজাখান্দায় ছিল তিন নম্বর,
ও প্রথম প্রথম গেছিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছিল।
আর রাজাখান্দায় ছিল তিন নম্বর, বাকি সব জায়গায় একে আছে। আচ্ছা, আর আজও সে একে পেয়ে গেছে চান্স।
হুম,
আচ্ছা, তো ইনাদের কাড়াটা আপনারা দেখেছেন, যেটা কমিটির কাড়াটা?
হ্যাঁ, হইলে দেখে শুনো, কাড়া রসিকরা কাড়া সব চিনে জানে, সেটার জন্য কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো কিরকম হবে যে ইয়াদের জড় ম্যাচটা কিরকম হবে কাড়ায় কাড়ায়?
খেলা শুনো, যদি লড়াই হয় মাথা দেয় তো দুটা তো খেলা হবে।
হুম হুম, দুধর্ষ খেলা হবে, দুটা এরকমই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা কম নাই।
ওটাও কম নাই।
না না না, কম নাই।
আচ্ছা, যাই হোক, ওনারটা এখন ঘরে আছে, ওটা দেখাতে পারছি না, কিন্তু ইনার কাড়াটা দেখাবো যে কিরকম আছে তৈরিটা, মানে একবারে বিরাট ব্যাপার আছে।
হ্যাঁ,
কাড়াটা দেখলে সবাই বলবে যে না, ও জিনিসটা রাখেছে আর কি। তো আপনার নামটা কি?
আমার নাম কার্তিক মাহাতো।
কার্তিক মাহাতো। আর হারাধন বাবু?
হুম, ওরা ওই ইয়া দিকে গেছে, মুখ দিকে।
আচ্ছা, যাই হোক, এখন সকাল সকাল ব্যাপার, মুখ হাত ধোয়া ধুই করছে সবাই, এখন সবাই একটু সকালবেলাটাই, নাই তো আর দানা পানি খাওয়া যাবে না।
হুম, না
আচ্ছা, তো এই যে আপনাদের কাড়াটা মোটামুটি কোটার দিকে ছাড়বো বলেছে?
শোনো, এখন জেলা কমিটির হিসাব সাড়ে দশটায় তো টাইমে দিয়েছে।
সাড়ে দশটা এগারোটার মধ্যে ছাড়া ও বলে
হ্যাঁ,
এখন যে
দশটা থেকে সাড়ে দশটা এরকম বলে,
হুম
হ্যাঁ, আর দেখো এখন ভিতরে যদি লাগে থাকে তাহলে ওখানে বলা কোনো চলবে চলবে নাই,
আবার কেউ সাড়ে দশটা থেকে এগারোটা এরকম বলে। হ্যাঁ, বলার কিছু চলবে না। হ্যাঁ আচ্ছা,
ওটা আমরাকে তো নিজে বিবেক করতে হবে।
হ্যাঁ তো এক নম্বর দিকে গেলে শুরু হবে না, তার আগে ছোটখাটো ঢুকবে,
আগে ওই পেছন দিকে গেলে শুরু হবে মনে হয়েছে।
দু একটা ছোটখাটো ঢুকবে, বেঁকে যাবে।
হ্যাঁ ঢুকবে, হুম দেখে যাবে।
আচ্ছা, তো বলুন, এই যে আপনাদের কালকে আমরা দেখেছিলাম যে আপনাদের বগল গ্রামে সোনাডুঙ্গরি জয়ী হয়েছিল ইয়াতে, এই যেটা রাঙামাটিতে, তখন আবার কিছু কিছু ছেলে বলছে যে আজও আমাদের বিরাট ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন
শোনো দেখো, ওটা পর মুড়ের বিশ্বাস নাই, দুজনে মুরগি নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ
লোকে লোকে
অবশ্য।
কিন্তু লোকে যদি যেটা বলবে
বলে বলে দেবে।
হ্যাঁ
ওটা নিয়ে আমাদের কান দেওয়ার নাই কেউ।
হ্যাঁ, মালিকে যেটা বলে সেটা হচ্ছে বড় ব্যাপার।
আমার এবার আমার কানটা তো আমি ছুঁয়ে দেখবো কাওয়াই লেগেছে না আছে।
হুম হুম হুম। ওনারা বলতেছিল, বলছে আমরা ইয়াই মারি দিয়েছি বেলমাতে, মারি দিলে আমরা বলছে রাঙামাটি, বলছে কালেও বলছে প্রাইজটা যেমন বলছে গুনিয়ে রাখে, এরকম অনেক লোকে আর কি বলতেছিল।
না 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 দেখো দেখো ওটা বলাটা ভুল জিনিস,
আগে আগে বলা ওটা
হ্যাঁ
ভুল জিনিস। আমরা ওই ওই ক্ষেত্রে নাই থাকি,
হ্যাঁ, মানে নিজের ব্যাপার কাজে দেখাবো,
হ্যাঁ কাজে প্রমাণ করবে।
কাজে দেখাবো না।
কোথায় নাই। আর হয়তো লোকে দর্শকের যা বলবে সেটা আলাদা ব্যাপার, দর্শকের মুখটা তো।
আমি আমি আর আর ছুলতে লড়ব, আমি আর ছুলতে লড়ব, আর আমি ওর ঘর মুনিশ গেলছি, ভাত খাতে যাওয়া হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, ভাত খেতে যাওয়া হবে, ঠিক ঠিক। তো তাহলে সেই কাজটা এরপরে আমরা কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো।
হ্যাঁ কাজটা দেখাবো তবে না আমাকে দিবে ভাত খাতে।
হ্যাঁ, তো এই খেলাটা বলুন না, সব থেকে বেশি কোথায় খেলেছিল? সব থেকে বেশি মানে ভালো আর কি, মানে ভালো রকম খেলতে পাইছে আর কি পলাশ ডিতে।
সব থেকে বেশি পলাশডি। হুম পলাশডিও খেলেছে, রাজাখানায় খেলেছে।
আচ্ছা আচ্ছা, রাজাখান্দায় খেলেছিল।
হুম
টিপিং দিয়েও কম নাই ভক্ত মাতার সাথে।
হ্যাঁ না জিপিন্ডিয়াল রাজাখানায় আর ইয়াই বললে পলাশডিই বললে খেলতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে পলাশ ডে কতক্ষণ খেলেছিল?
মোটামুটি তোমার আধা ঘন্টার উপরে বললে।
আধা ঘন্টার উপরে।
হুম
বাহ, তাহলে রেজাল্ট তো ভালো আছে কাড়ার, মোটামুটি আধা ঘন্টার উপর মানে কম নাই আর কি।
হুম হুম
কাড়া এত বড় কাড়া আধা ঘন্টা লাগা মানে দারুণ ব্যাপার।
আধা ঘন্টার উপরে বললে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই আসরে কে জয়ী হচ্ছে কে পরাজয় হচ্ছে তার সমস্ত বিবরণ আপনারা পেয়ে থাকবেন। আর আপনারা জন্মভূমি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খেলাগুলি সেই দেখতে পাবেন। তো এরপরে আপনারা সেই কাড়াটা দেখতে থাকুন যে বর্তমানে হারাধন বাবুর কাড়াটা কি অবস্থায় আছে, দুধর্ষ আছে, দেখে পছন্দ লাগিয়ে যাচ্ছে অবশ্য কাড়াটা। এবার আপনাদের কিরকম হোক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, বসো। হ্যাঁ হ্যাঁ বস।